Miss Selin, welcome. আসুন। আপনারা আর্তিমিমের বেস্ট এমপ্লয়ি, অথচ আপনারা আগের দিনের ড্রেস পরে আজ অফিসে চলে এসেছেন।
তাতে কি? ওরা কি সকাল পর্যন্ত কাজ করতে পারে না? আগে এই প্রশ্নটা করা উচিত ছিল।
আচ্ছা, কি এমন জরুরি কাজ ছিল যার সম্পর্কে আমি কিছুই জানি না?
কি ছিল?
আরে সেটা আমি কি জানি।
আচ্ছা, আমরা রাতে বাইরে ছিলাম, সবাই মিলে পার্টি করেছি, এটাও কি নিষেধ?
পার্টি করে ঠিকভাবে অফিসে আসতে না পারলে পার্টি না করাই ভালো মিস সেলিন।
হ্যাঁ, ঠিক বলেছেন, ভুল হয়ে গেছে। আর কখনো হবে না, নিশ্চিন্তে থাকুন। আমি আর বোরা ব্রেকআপ সেলিব্রেট করছিলাম। ব্রেকআপ তো আর বারবার হয় না, তাই না? ভাবলাম আপনি টায়ার্ড, তাই আসতে বলিনি, নাহলে গেস্ট অফ অনার আপনিই হতেন।
আমি আপনাদের ব্রেকআপ করতে বলিনি মিস মার্ভে, বলেছিলাম এই অফিসে প্রেম নিষিদ্ধ। ব্রেকআপ করার সিদ্ধান্ত আপনাদের।
কিন্তু আপনি আমাদের বাধ্য করেছেন।
আপনার মতে একটা সহজ সমস্যার সমাধান যদি এটাই হয় তাহলে বলবো ভালোই করেছেন। এখন কাজে মনোযোগী হওয়ার পরামর্শ দিচ্ছি, তাহলে দ্রুত মন ভালো হবে। মিস্টার বোরা, আসুন।
মিস্টার দেমির, সরি একটু বিরক্ত করছি। আমাকে আর মিস সেলিনকে এখন মিস্টার ইলদিরিমের হোটেলে যেতে হবে একটা নতুন প্রজেক্টের জন্য, জরুরি।
আপনার কথা শেষ হলে আমরা কি যেতে পারি দেমির স্যার?
হ্যাঁ, যেতে পারেন।